বন্ধুরা নমস্কার, আমি তনুজা। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Garden lover. আজ আমি দেখাবো বিভিন্ন রকম বীজ থেকে আমি কিভাবে চারা তৈরি করেছি। আমি বিভিন্ন রকম বীজগুলিকে আলাদা আলাদাভাবে জলে ভিজিয়ে রেখেছি। তারপর আমার যে ছোট ছোট দোপাটি ফুলের গাছ আমি বসিয়েছিলাম, তার চারি সাইড দিয়ে যে একটু একটু জায়গা আছে, আমি আমার বিভিন্ন রকম সবজির বীজগুলিকে, যেমন ভিন্ডি, এখানে আছে ঝিঙে এবং শসা ও কুমড়ো গাছ। এটা যে কুমড়োটা ফল টবে ফল হয়। তো এই গাছগুলি আমি আমার বিভিন্ন রকম টবে জায়গা আছে তো একটু একটু করে আমি বসিয়ে দিয়েছি। তারপর যখন গাছগুলো অনেকটা বড় হয়ে গেল, যেহেতু এখন বর্ষার সিজন চলছে এবং হালকা হালকা বর্ষা হচ্ছে, তাই আমি গাছগুলিকে ওদের নির্দিষ্ট স্থানে শিফট করে দিয়েছি। যেহেতু বর্ষা বৃষ্টি পড়ছে রিম রিম রিমঝিম করে, তো গাছগুলি সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি আমার সবজির গাছগুলো কি সুন্দর লাগিয়ে দিয়েছি।